Good morning.
জোরে।
Good morning.
আচ্ছা চম্পক, আজকের ব্লগটা স্টার্ট করো তো। Good morning everybody. Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? তো এই যে আমরা বেশ ভালো আছি। ও বাবা, দিদিভাইকে কি বলতে এসেছে? কি কি মা, কি মা, এদিকে বলো, এদিকে।
আমাদের সিস্টারের পার্সোনাল কথা।
ও পার্সোনাল কথা, একটু আগেই তো রাগ করে রিলস বানাচ্ছিল না। তাই যে চিম্পু মাকে রেডি করে দিয়েছি, তার সাথে একদম বাবুদের মন পছন্দ জলখাবারও বানিয়ে দিয়েছি।
আর চোখে কাজল রাখি।
হ্যাঁ মাম্মা, বাবা চোখে একটু কাজল লাগিয়ে দেবে? কেন বলছে লাগিয়ে দাও না, চিম্পুকে সাজাচ্ছিলাম, ঠিক আছে টাইম করে ওকেও লাগিয়ে দিয়েছি। লাগাতে দেয় না, চিম্পু মা যেরকম সাজে খুব সুন্দরভাবে না, ওরা ভয় পায়।
অনেক দিন হয়ে গেল আমি কাজল লাগাইনি বলে হয়েছে।
হ্যাঁ চিম্পুকে বলছে তোমার অভ্যাস আছে, আমার অভ্যাস নেই।
হ্যাঁ, ওকে 2-3 দিন লাগিয়েছিল।
তো চিম্পু আসলে সাজতে ভালোবাসে। তো যাই হোক, বেশ টাইম হাতে নিয়ে এসেছি। আর ওই যে বাসও চলে এসছে, চলো মেয়েটাকে চাপিয়ে দিই। হাম্পি হাম্পি হাম্পি। বাবা ড্যানার ব্যাগ রাখার জায়গা খুঁজে পায় না।
নাও।
দেখি
হাম্পা পা।
আজকে কালারফুল বেড়াচ্ছে।
ওয়াও, গেন্ডেস, চলো।
আস্তে। তো হাতে একটু সময় ছিল, এই যে দুজন মিলে ভাবলাম একটু হেঁটে নিই। মেয়েদেরকে বাসে চাপিয়ে দিয়েছি ফ্রেন্ডস। আর এখন এতটাই সকাল না, রাস্তাঘাটে লোকজন কমই দেখা যাচ্ছে, মানে শুধু গাড়ি আর গাড়ি। তা যাই হোক, এখন মাথাতেও চলছে কি রান্না করবো কি না, দেখা যাক। ঘরে গিয়ে সেসব চিন্তা ভাবনা, ঘরে গিয়ে গ্রিন টিও খাবো। তা চলো আমরা দু রাউন্ড হেঁটে নিই।
তো সময় এখন পুরোপুরি 9টা বাজছে। আর এই যে বর এসে নিয়ে গ্রিন টি চাপিয়ে দিয়েছিল, বাবা মা ওর তিনজনেরই খাওয়া হয়ে গেছে, আর আমার কিন্তু এখনও খাওয়া হয়নি। আমি ভিডিওটা এডিট করে একেবারে পোস্ট করতেই ব্যস্ত ছিলাম, যদিও আজকের ভিডিওটা খুবই ছোট পোস্ট হয়েছে। আর সমান তালে না আমার পেছনে ব্যালকনিতে পায়রা ডেকে যাচ্ছে, পায়রাগুলো এসে এসে বসছে। তো বর বলছে কি যে একটুখানি খাবার এনে রাখলে ওরা খেতে পারবে। তো ঠিক আছে, বাইরে গেলে একটুখানি নিয়ে আসবো, পাওয়া যায় এখানে আলাদা করে না, পায়রার খাবারও পাওয়া যায়, সব রকমের মিক্স থাকে, ওই গম তারপরে বাজরা আরও কি কি থাকে সবগুলো মিক্স থাকে। তো এখন একটু পরেই চলে আসবে ফ্রেন্ডস আমাদের নতুন কার্পেন্টার ভাইয়া। তো সেই সব কি না আমি লাস্ট টু লাস্ট ভিডিওতে একটুখানি তোমাদের সাথে শেয়ারও করেছিলাম যে সমস্যার কথা। সকাল থেকে যথারীতি এই যে ইনি ঢুকে গিয়েছেন নিজের কাজ করতে। তো তুমি তো রাতে ক্লিন করে নিয়েছো, এখন আবার কি করবে?
কি আসছে কাজ করে।
স্নান হয়ে গেছে, কেমন করো বলো? কি করছো তুমি বাথরুমের ভেতরে এখন?
আরে ইয়েটা এক্সস্টটাতে টেপ লাগিয়েছিলাম না, ওটা খুলে দিলাম।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মেয়েদেরকে আজকে বানিয়ে দিয়েছি ফ্রেন্ডস মিষ্টি পরোটা, যেটা কিনা একেবারে ওদের পছন্দের। রাত্রেবেলায় চিঙ্কুমা ডিমান্ড করেছিল, মা কালকে মিষ্টি পরোটা দেবে, তা মিষ্টি পরোটার মধ্যে চিনি আর আমুল দুধ ভরে নিয়ে বানাই। তা এখন বাবা মাকে প্রথমে ভাবছি দই রুটি বানিয়ে দিই, দিয়ে আর বরকে জিজ্ঞেস করি যদি ও খায় ওকেও মিষ্টি পরোটা দেবো, না তো ও দই রুটি খাবে আর আমি মিষ্টি পরোটাই খাবো। আমার মেয়েরা শিখিয়েছে এই খাবারটা আমার থেকে। তো এখানে চলে এসেছি কিচেনে, এই যে সবকিছু রেডি আছে, ঝটাপট করবো। আমুল দুধের এই ডাব্বাটা দেখে না আমি খুব খুশি হয়ে যাই, এটা কিন্তু সব জায়গাতে পাওয়া যায় না। তো সেদিন ওষুধের দোকানে দেখে পরে ঝটপট কিনে নিয়েছি। আর মিষ্টি পরোটা দুবার দুবার বানিয়েছি না, যে কারণে এই যে অনেকটা শেষও হয়েছে। ছোটবেলায় খুব খেতাম চুরি করে, আর মায়ের কাছে খালি বকা খেতাম। যেমন ভাবে রুটি বেলি সেরকম ভাবেই একটা রুটি বেলে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দিয়ে একটুখানি এই যে বেলে নিলাম, তাহলে কি হলো না চিনিটা একটু বসে গেল। আর তারপরে আমুল দুধটা জরুরি নয়, বাট আমি দিই আর কি টেস্টটা বাড়ানোর জন্য। ব্যাস ডান। এবার এটাকে এরকম ভাবে মুড়তে হবে। রেডি আমার চৌকো পরাঠা। এবার এটাকে সেকে নেবো। আর এদিকে একটা আগে করেছিলাম, এটা একটুখানি না কুড়মুড় হয়, ক্রাঞ্চি হয় আর কি। তবে এটা খেতে গেলে না মুখটা মেরে দেয়, যদি বলি তিনটে চারটে খাবো সেটা পারবো না, ওই মুখরোচকের জন্য একটা ঠিক আছে। অর্ধেকটা জল চেঞ্জ করে অর্ধেকটা আবার ভরা, তাই তো?
হ্যাঁ।
আর এই যে এখানে যে মনে হচ্ছে অনেক মানে ইয়ে, ওগুলো সব বসে যাবে তাই না?
হ্যাঁ হ্যাঁ।
এই যে ইনাদেরকে দেখতে কিন্তু আশেপাশের ঘর থেকে সবাই আবার আসে, ওই মাছগুলোকে দেখতে আবার আশেপাশের ঘর থেকে সবাই আসে। আমাদের জাস্ট পাশে একটা পুচকু আছে, পুচকি আছে, বেশ কিউট, কথা কম বলে ইশারা বেশি করে। তো আবার এখান দিয়ে যখনই পেরাবে আমাদের গেটের দিকে এমনি ওর মানে এই রাস্তাটা আমাদের এখান দিয়ে পেরালে পরেই ও যদি ওই দিকটাতে যাচ্ছে তো ওর ঘাটটা কিন্তু এরকম থাকে। তো আমি যদি বলি আজও আমাদের আজও, তো এসে পরে আবার মাছগুলোকে অ্যাকোয়ারিয়ামে এমনি করে হাতটা রাখবে, এমনি এমনি ছুবে। তো যাই হোক জলটা ভরে নিই। আর এই যে এখানে বরের জন্য আপেল কেটে রেখেছি, কখন খাবেও আমি জানি না। তো আমাদের জলখাবার তো হয়ে গেল ফ্রেন্ডস, এবার এই রুমটাকে ক্লিন করে নিই, ঠিক আছে? আর ভাই কার্পেন্টার ভাইয়ারা খানিক বাদের মধ্যেই ঢুকে যাবে, ফোন করেছিলাম বলে আসছে।
যাবে তুমি? হ্যাঁ,
এই যে আমাদের দুই কন্যাকে নিয়ে নিলাম ঝটপট বাস থেকে, এরপর যাচ্ছি ফ্রেন্ডস একটুখানি।
মাম্মাম, সবাই পুচ্ছে কি কাজল কেন লাগিয়েছো আর ডিজাইন ড্রেস কেন পরেছো?
হ্যাঁ বলো। হ্যাঁ
डिजाइन
তো খুব সুন্দর চিম্পু বাবা ডান্স করেছে ফ্রেন্ডস, ম্যাম পুরো ভিডিওটা বানিয়ে পরে আমাকে শেয়ার করেছে। তো ওখানে আরো বেবিজরা আছে, তো আমি ওরকম ভাবে শেয়ার করতে পারবো না চ্যানেলে, because তাদের বাবা মাদের অবজেকশন হতে পারে অবভিয়াসলি। এখন আমি আমার সবকিছু সোশ্যাল মিডিয়াতে প্রেজেন্ট করতে পছন্দ করি বলে যে সবাই করবে এরকমটা তো নয়, হয়তো তাদের মধ্যে অনেকেই করবে, কিন্তু তাও কারোর পারমিশন ছাড়া আমি ওটা করতে পারবো না, সেই কারণে আমি আমার মামামেরটাও করতে পারছি না, তাই কি না বলো? ওখানে যেহেতু আরো বেবিজরাও আছে। তো যেটা বলতে যাচ্ছিলাম ফ্রেন্ডস কি ওই মেয়েদেরকে নিয়ে নিলাম, এবার আমরা যাচ্ছি এখন ওই এক্সজস্ট কাজটা যে আছে ওটার কাটিং করবো এক্সজস্টের সাইজে।
মাম্মাম, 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 পিছনের বাচ্চাগুলো ফার্স্ট ক্লাসে ছিল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ফার্স্ট ক্লাসের। আর তুমি?
নার্সারি। এই নার্সারি না।
আরে ও প্রেপে আছে,
তো কি হলো?
नलछड़ी ना बोलছে
সেমই তো দুটো।
মানে ওর পেছনে যা দাঁড়িয়ে ছিল তারা ক্লাস ওয়ানে, আর ও হচ্ছে প্রেপ, সেটাই বলছে। তো যেটা ব্যাপার হচ্ছে ফ্রেন্ডস, ওর বাবাকে বলছে কি যে সারপ্রাইজ আছে, চোখ বন্ধ করো, মানে গাড়ি চালাবে কিন্তু চোখ বন্ধ করে গাড়ি চালাবে, কি ঝামেলা। দিয়ে ওর বাবা আবার চোখ বন্ধ করেওছে, দিয়ে পরে সারপ্রাইজ পেয়েছে। আজকে সোহম ভাইয়ার বার্থডে ছিল, তো সেই জন্য সারপ্রাইজ। প্রতিদিনই কারো না কারো বার্থডে থাকে, মেয়েরা সারপ্রাইজ আনে, চকলেটস আনে।
আটকে উঠছে না রে।
তবে পাইপটা বাইরে যাবে, এতদিন পর কাজের কাজ হলো।
नीचे भी सेल्फ की तरह एक आ जाएगा ना, ढक जाएगा।
এটার জন্য পুরো চিমনিটা আটকে ছিল পাইপটা।
हाँ,
এটা আগেই যদি 3-4 ইঞ্চি ছোট করে হতো তাহলে এটা ঝামেলাটাই হতো না।
हमारा मतलब को ऐसे मकान मालिक।
হ্যাঁ
अब यहाँ पर एक होल है थोड़ा सा, वो एमसील से हो जाएगा।
আমি এটা বার করো। হ্যাঁ
पाइप तो एक्चुअली छोटो के पाइप अगर बड़ा होता तो अच्छे से निकल जाता ना।
ये पहले उन्होंने गलत।
সমস্যার সমাধান হলো এতদিন পরে। বেশ ভালো ভালো কিছু সন্ধান পেয়ে যাচ্ছি ফ্রেন্ডস। ভাবা যায় দিল্লিতে বসে পড়ে আমি 5 টাকা দামের রুটি খাচ্ছি, মানে পার পিস 5 টাকা। তা যাই হোক, যেমনই খবরটা জানতে পেরেছি সাথে সাথে অর্ডার করেছি। উনি বলছে দিদি তুইও পারিস, তোকে আজকে অর্ডার করতে হতো। হ্যাঁ আজকেই করতে হতো ভাই, 5 টাকা দামের রুটি যদি আমি এখানে পাচ্ছি তো আমাকে তো খেতে হবেই বলো। তার সাথে আবার সয়াবিন আলুর তরকারি, এক পিস সয়াবিন মুখে নিয়ে দেখলাম একদম ওই দিককার মতোই টেস্ট, বুঝলে। আর তার সাথে ছোলে চানা মশলা তো আমাদের অল টাইম ফেভারিট।
चना मसाला
তো চলো তোমাদেরকে একবার লুকটা দেখাই, তারপর ডিনারটা সারি। এই যে রুটি, শুনছো গো? প্লেট নিয়ে নাও, তিনটে প্লেট নিয়ে নাও।
এখানে ফ্রেন্ডস স্যালাডটাও না বেশ অনেকটা কোয়ান্টিটিতে দিয়েছিল, বাবা মাকে দিলাম তো। আর তারপর এই যে ছোলে মশালে আর এই যে সয়াবিন।
তা এতদিনের সমস্যার আজকে সমাধান হলো ফ্রেন্ডস, মানে আমার চিমনির পাইপটা বাইরে গেল ফাইনালি। কালকে ক্যাপটা নিয়ে আসবো, আর নিয়ে এসে মানে আমাদের যে চিমনির যে কোর কাটিংটা আছে না আগের থেকেই, সেটা হচ্ছে 6 ইঞ্চি, মানে 6 ইঞ্চির আর কি নাপ, তো সেই নাপেরই ক্যাপ পাওয়া যাবে। 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি বোধহয় এরকমই পাওয়া যায়, বর এক্স্যাক্ট বলতে পারবে। যাই হোক, তবে ওর মুখে শুনলাম যে হ্যাঁ 6 ইঞ্চির পাওয়া যায়, তো সেই ক্যাপ এনে পরে জাস্ট লাগিয়ে দিতে হবে, পাইপ বাইরে চলে গেছে। তো আমার যে খাবার বানানোর একটা হেডেক হচ্ছিল যে আমার কিচেনটা, মডিউলার কিচেনটা খারাপ হয়ে যাবে, তো সেই হেডেক থেকে আমি মুক্তি পেলাম। মানে কি হচ্ছে না ফ্রেন্ডস, মডিউলার কিচেন হলে না চিমনি থাকাটা জরুরি, আদারওয়াইজ মডিউলার কিচেনের কোনো মানেই হচ্ছে না, না তো গোটা কিচেনটা নষ্ট হয়ে যাবে। তো এবার যেটা হচ্ছে না ফ্রেন্ডস, লাস্ট কিছুদিন ধরে আমরা কার্পেন্টার ভাইয়াদেরকে নিয়ে ভীষণভাবে আর কি চিন্তা ছিলাম, মানে আর কি কি বলবো অসুবিধায় পড়েছিলাম। মানে জুনেদ ভাইয়ার কাজ তো ইনকমপ্লিট ছিলই, মানে ফিনিশিং তো সে দিতে পারেনি কোনো জায়গাতে। তারপর আমাদেরও ছোটো কম, মানে কোথাও কাজ বেড়েছে, কোথাও হয়তো কাজ কমেছে, কমা তো কমই আছে, বেড়েইছে, কোথাও হয়তো চেঞ্জ হয়েছে, এগুলো আমাদেরও আছে আর কি অনেকগুলোই। তো তার মাঝে জুনেদ ভাইয়া দুজন ভাইয়াকে নিয়ে এসেছিলো, তারা যারা কিনা খুবই ভালো কাজ করছিল। দিয়ে পরে করতে করতে হঠাৎ করে আমি লাস্ট টু লাস্ট মানে দুদিনের আগের ব্লগে হয়তো মাঝখানে আমার গ্যাপও গেছে, আমি ভিডিও বানাইনি। তো তার আগে যে ভিডিও বানিয়েছিলাম আমি শেয়ারও করেছিলাম যে সেই ভাইয়াকে কোনো কারণবশত পুলিশ ধরে নিয়ে গেছে, মানে জানি না ওদের ওখানে কিছু ঝামেলা হয়েছিল, সেই ঝামেলায় জড়িয়ে পড়েছে, সে ধরে নিয়ে গেছে। এবার তাও আমি ওয়েট করছিলাম ফ্রেন্ডস, কাউকে একদম ওরকমভাবে না বলে দেবো, আসতে মানা করে দেবো, ঠিক দেখায় না না, তাও আমরা ওয়েট করছিলাম। তো 15 তারিখে ফ্রেন্ডস, মানে 15 তারিখ থেকে আসছে না, 14 তারিখে এসে ভাইয়া লাস্ট কাজ করে গিয়েছিল। তো 15 তারিখ থেকে আসা বন্ধ হয়েছে তার, because তাকে পুলিশ ধরে নিয়ে গেছিলো। আর আজকে হচ্ছে 21 তারিখ। তো এত কটা দিন আমি ওয়েট করলাম, মানে আমাদের বাড়ির এখন যা অবস্থা ফ্রেন্ডস, আমাদের অ্যাজ সুন অ্যাজ পসিবল কাজ শেষ হওয়ার মতো ব্যাপার, মানে এই কাজ নিয়ে পরে থাকতে আমরা ইরিটেট হচ্ছি, তাও আর কি আমরা এতদিন ওয়েট করলাম, কারণ আমরা চাইছিলাম না যে সে ভাইয়া হাত থেকে কাজটা চলে যাক, কিন্তু কিছু করার নেই, আমরা আর কতদিন ওয়েট করব। তো ফাইনালি আজ থেকে অন্য কার্পেন্টার ভাইয়া লেগেছে, আর যারা লেগেছে তারা আর কি আমাদের সামনেই আঙ্কেলের কাজ করছিল। আর সব থেকে বড় কথা, তারা ওই আঙ্কেলের ফিক্স, মানে ঘরে যখনই কার্পেন্টারের কিছু কাজ হয় ওই ভাইয়াদেরকেই বলে। তো সেই বিশ্বাসেই আর কি বিশ্বাস করে তাদেরকে বললাম। আর আজকে তাদের কাজে বেশ মুগ্ধ হয়েছি, তার কারণ হচ্ছে প্রথম দিনই আমার চিমনির পাইপটা যে বার করে দিয়েছে, আমি সবাইকে বলে বলে থকে গিয়েছিলাম। মানে কি পারেশানি যে আমরা ঝেললাম ফ্রেন্ডস, মানে কি বলবো। হয়তো ভিডিওতে আমি এতটুকুনি শেয়ার করে এতটুকুনি জানালাম যে আমরা এই এই অসুবিধায় পড়েছি, বাট আমরা যে এক্স্যাক্টলি কতটা অসুবিধায় পড়লাম এই ইন্টেরিয়ারের কাজ করাতে গিয়ে একমাত্র আমরাই জানি। যাই হোক, ডিটেলসে যখন ভিডিও বানাবো সব কিছুই আমি ভালো করে তোমাদের সাথে পয়েন্ট টু পয়েন্ট শেয়ার করে দেবো, যেন আমাদের দেখা দেখি এই ভুল আর কেউ না করে। যদিও আমরা ভুল করিনি ফ্রেন্ডস, কাউকে বিশ্বাস করা ভুল নয়, ভালো মানুষ হওয়া ভুল নয় আমি মনে করি, এবার যার সাথে যেটা হওয়ার থাকে, যাই হোক। আর আজকে ডিনারটা বেশ জমিয়ে ফাটিয়ে করলাম। ছোলার তরকারিটা, সয়াবিনের তরকারিটা একদম আমাদের ওয়েস্ট বেঙ্গলের হোটেলের মতো লাগছিল, আর তার সাথে রুটিগুলোও বেশ ভালো ছিল। তা আমি কিন্তু পাশে যে আমাদের একদম জাস্ট পাশে থাকে সেই আর কি, তার কাছ থেকেই এই সব ইনফরমেশনগুলো পাচ্ছি, ভালো ভালো খাবারের জায়গার নামগুলো। তা আজকের ব্লগটা ফ্রেন্ডস এখানে এন্ড করে দেবো। আগামীকাল আসছে একটা নতুন ভিডিওর সাথে আবারও খুব জলদি। তা আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো, এটাই বলবো। তো চলো আজকের জন্য good night, love you all, tata.